কাশীপুর থেকে বরিশালের আমতলা মোড় পর্যন্ত ছয় কিলোমিটার এলাকা পুরোটাই শিক্ষার্থী ও অভিভাবকদের দখলে। সাথে আছেন আমজনতা। আর এই আমজনতার কাতারে রয়েছেন ইসলামী আন্দোলন, বিএনপি ও আরও অনেক বাম সংগঠনের নেতাকর্মীরাও। বরিশালের নথুল্লাবাদ চৌরাস্তায় জড়ো হয়ে আমজনতা ও শিক্ষার্থীরা বিজয় উল্লাস করেন। আর এ সময় তাদের একটাই দাবি ছিল, সরকারের পদত্যাগ।
লোক বানিয়ে লাইছে, সরকারের পতন চাই, একটাই দাবি আমাদের। শেখ হাসিনার পতন চাই, একটাই দাবি, এক দাবি।
নথুল্লাবাদে যখন বিজয় উৎসব, ঠিক তখন বরিশালের চৌমাথা এলাকা রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে তখন পুলিশ, বিজিবি ও শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের তুমুল সংঘর্ষ চলছে। বরিশালের আওয়ামী লীগ কার্যালয়ের সামনে তখন মহানগর ও জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ জড়ো হয়েছে। কর্মীদের হাতে ছিল ধারালো অস্ত্র। সদর রোডে আওয়ামী লীগের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল কিছু পর পরই। ছাত্রলীগ, পুলিশ, বিজিবি ও শিক্ষার্থী আমজনতার সাথে সংঘর্ষে এখন পর্যন্ত বরিশালে একজন মারা গেছেন বলে জানা গেছে।